আয়নার ভেতরের রাজ্য। এই গল্পটি ঠাকুমার ঝুলির কল্পনাময় ও শিক্ষামূলক রূপকথার কাহিনী।
হাই বন্ধুরা, আমি Rimpa. তোমাদের সবাইকে আমার চ্যানেল Just Watch Rimpa তে স্বাগত জানিয়ে আজ আমি একটা নতুন গল্প নিয়ে এসেছি। বন্ধুরা, যদি আমার গল্প ভালো লাগে তাহলে একটা লাইক আর একটা কমেন্ট করবেন, আমার ভালো লাগবে। তো বন্ধুরা, আসুন গল্পটি শুরু করি।
এক গ্রামে থাকতো পটল নামের এক ছেলে, যার একটাই গুণ, সে নিজেকে সবচেয়ে চালাক মনে করত আর অন্য সবাইকে বলতো বোকা। একদিন তার মা আয়নার সামনে দাঁড়িয়ে নিজের চুল আঁচড়াচ্ছিল। পটল এসে বলল, মা, আয়নার ভেতরের তুমি আসল না বাইরে? মা বলল, আয়নার ভেতরের আমি তো ছায়া রে। পটল হেসে বলল, তাহলে ছায়া যদি সত্যি হয় তো আমি যদি তার ভেতর ঢুকে পড়ি? মা রেগে বললেন, যাও গিয়ে ঢুকে পড়ো আয়নাতে, খালি বোকা বোকা কথা। সেদিন রাতেই হঠাৎ পটলের ঘরে একটা ঝিকঝিকে আলো। আয়নার কাছে দেখা গেল এক বৃদ্ধ দাড়িওয়ালা লোক বলছে, পটল, আয়নার রাজ্য তোমাকে ডাকছে। পটল সাহস করে আয়নার দিকে এগিয়ে গেল। হঠাৎ কাঁচ টলটল করে জল হয়ে গেল। সে চোখ বুজে লাফ দিল, খুলে গেল। তার সামনে এক আশ্চর্য রাজ্য। সব মানুষ আয়নার মতো দেখতে, কিন্তু উল্টো কাজ করে। যেমন লোকজন পিঠে হাঁটে, সবাই উল্টো কথা বলে আর খাবার দেয় পিছন দিকে মুখ করে। পটল চিৎকার করে বলল, এই রাজ্য তো পুরো পাগলের রাজ্য। তখন এক আয়নার মানুষ এসে বলল, তুমি তো পাগল, আমাদের কাছে তুমি উল্টো। রাজ্যে রাজা ছিলেন এক গোলগাল লোক, যার মাথায় চুল আয়নার মতো চকচকে। তিনি বললেন, পটল, তুমি তো আয়নার বাইরে থাকো, তাই তুমি অন্য রকম। হঠাৎ রাজ্যের মূল আয়না চুরি হয়ে গেল। সবাই বলল, এই ছেলে পটলই চুরি করেছে, ও তো বাইরের লোক। পটল বলল, না না, আমি কিছুই করিনি। তখন আয়নার রাজা বললেন, তুমি প্রমাণ দাও, যদি তুমি সত্যি চোর না হও তবে আয়না পরীক্ষায় পাস করো। তিনটি আয়না রাখা হলো সামনে। প্রথমটায় যা দেখবে তাই সত্যি, দ্বিতীয়টায় যা দেখবে তা উল্টো, তৃতীয়টায় যা দেখবে তা নিজের ইচ্ছে মতো বদলায়। পটল সব আয়নায় তাকালো। প্রথমটায় সে দেখল সে রাজাকে চুরি করছে। দ্বিতীয়টায় সে নিজেকে দেখতে পেল, মাথায় মুকুট। তৃতীয়টায় সে চাইল একটা লুচি। সঙ্গে সঙ্গে দেখা গেল সে লুচি খাচ্ছে। সে ভাবল, প্রথম আয়নাটাই সত্যি, কিন্তু তাতে তো দেখা যাচ্ছে আমি চুরি করেছি। তখন তার মাথায় বুদ্ধি এলো। সে বলল, সেই আয়নার রাজা নিজেই চুরি করছে, কারণ চোর তার মতোই দেখতে, আমি তো তার উল্টো। রাজা লজ্জায় মাথা নিচু করলেন। তিনি স্বীকার করলেন, হ্যাঁ, আমি নিজেই চুরি করেছিলাম পরীক্ষা করার জন্য। রাজা হেসে বললেন, পটল, তুমি তো বেশ চালাক, এবার তুমি আয়নার রাজ্যের বিচারপতি। পটল বলল, না না, আমি আমার মাকে ভুলভাল বোকা ভাবতাম, এখন বুঝেছি আয়না উল্টো দেখালেও সত্যিকারের জ্ঞান উল্টো হয় না। তাকে উপহার হিসেবে দেওয়া হলো এক জাদুর আয়না, যেটাতে নিজের সবচেয়ে খারাপ গুণটাও দেখা যায়। সে আয়নায় প্রতিদিন নিজেকে দেখে বলতো, আজ কম কথা বলি, আজ অহংকার করি না। ঠাকুমা বললেন, এই গল্প শুনে রাখ রে খোকারা, আয়না যা দেখায় সবসময় তাই সত্যি নয়, নিজের ভেতরের আয়নাই সবচেয়ে বড়। নাতি বলল, ঠাম্মি, আমি আয়নার রাজ্যে যেতে চাই। ঠাকুমা বললেন, তোর তো আয়নায় দেখা গেল, তুই খালি লুচি খাস। সবাই হেসে লুটোপুটি।
বন্ধুরা, গল্পটি কেমন লাগলো? গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর একটা কমেন্ট করবেন। আর যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। গল্পটি শেষ পর্যন্ত শোনার জন্য অসংখ্য ধন্যবাদ।